গেল গেল আপনার। এখানে হচ্ছে শুটকি ভর্তা, আলুর ভর্তা, ডাল, তারপর হচ্ছে একটা
ও মাই গড, জোশ জোশ। বৃষ্টির সময় না আসলে আসলে সমুদ্রের উত্তালটা বোঝা যায় না।
সেই ভিউ, বৃষ্টির সময় না আসলে মিস করতাম। Welcome to part 2 guys, and তোমরা দেখো গাইজ কোথায় আসছি, খুবই সুন্দর একটা view. And proudly we can say that this is the longest sea beach of Bangladesh, even of the world.
কি সুন্দর দেখে, এই মুহূর্তে প্রচুর পরিমাণ ঢেউটা অনেক।
এত সুন্দর, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির মধ্যে ঢেউগুলো আসছে পড়তেছে coxbazar এর। মার্ভেলাস একটা ফিল আছে গাইস, মার্ভেলাস, মাশাআল্লাহ। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর একটা ভিউ। লাইফে দুইটা জিনিস সবসময় থাকা ব্লেসিং, একটা হচ্ছে ট্যুর দেওয়ার সৌভাগ্য, আরেকটা হচ্ছে তোমার বাবা মা যদি তোমার সাথে থাকে, তারা যদি সুস্থ থাকে, তোমার ফ্যামিলি যদি সুস্থ থাকে। সমুদ্রের ঢেউ দুইটা একসাথে অসাধারণ লাগে। ভাইয়া আপনি লোকেশন রেকি করতে আইসা অলরেডি শুটিং শুরু করে দিলেন নাকি?
হ্যাঁ, আমি লোকেশন রেকি করতেছি প্রত্যয়ের নতুন প্রজেক্ট আসতেছে, তোমরা দেখতে পারবা। এটা বিউটিফুল লোকেশন। এখানে সাধারণত কেউ শুটিং করে না, ঘুরতেও আসে না। এখানকার লোকাল মানুষরা ঘুরতে আসে। আমি এই মুহূর্তে শুট করতেছি কি আমার ক্যামেরা দিয়ে উত্তাল শুট করতেছি। ওয়াও, অনেক বেশি ভালো লাগতেছে।
ওয়াও,
সাবাস সাবাস। ওয়াও, এই যে দেখো কি সুন্দর, এই যে ঢেউটা আসবে এখন আমার লেন্সে।
সমুদ্রের উত্তাল ঢেউ।
দেখো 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 দেখো। ইয়া,
ভাইয়া এরকম ওয়েদারে না আসলে আমরা মিস করতাম,
হ্যাঁ, ওয়েদারটা তোমার জন্য প্লাস পয়েন্ট করছে, because of তুমি লোকেশনও দেখতে পারবা, দেন আবার শুটটা করতে পারবা।
এবং একটা ভালো লুক এন্ড ফিলে লোকেশনটা দেখতে পারতেছি।
ভাই ভিজুয়ালটা করা এই পর্যন্ত পানি আসলে উড়ে যেত পুরো একদম শুটিং এর সময়।
গরম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং ভাই দেখো গাইস ট্রাইপড নিয়ে আসছে, আমার কাছে ট্রাইপড আমি হাতে করতেছি, বাট ট্রাইপড নিয়ে এত সুন্দর সিনেম্যাটিক ভিউ পাচ্ছে। উনি এমনি ক্রিয়েটিভ শট নেয়, এর উপরে আবার নিয়ে আসছে, আইফোনকে বানাই ফেলছে প্রফেশনাল ক্যামেরা।
আমি
গেল গেল আপনার, এটা শর্টে আসছে, আমার শর্টে আসছে রোল দেওয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি হলো এটা? আমি অন্য লোকেশনে যাওয়ার আগে লোকেশন ভিতরে দিল।
এই হচ্ছে অটোওয়ালা মামা, উনি আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা এখানে এসে ভিডিও বানাচ্ছি, মামা এসে এনজয় করলো, মামা দেখলো যে আমরা কিভাবে ভিডিও বানাই। আর এখানে শুভ ভাইয়ের গেঞ্জির মধ্যে পানি টানি পইরা পুরা কালারই চেঞ্জ হয়ে গেছে। এক ছড়ি কলার সাথে এক পশলা বৃষ্টি, সাথে শুভ ভাইয়ের ব্লগিং এবং বিরাট বড় সমুদ্র সৈকতে হাজারো মানুষের উন্মাদনা। টোটাল ভিউটা যেন অসাধারণ। লাঞ্চের সময় হয়ে গেছে গাইজ, এখন লাঞ্চ করব। সো ভাইয়া বসে আছে। এন্ড এই যে আমরা আজকে খাচ্ছি হচ্ছে পানি এবং ভাত, ভাত আসতেছে। মজা করলাম, অনেক কিছু খাবো। এখন বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। সো এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর মানুষ চারপাশে। এখানে হচ্ছে শুটকি ভর্তা, আলুর ভর্তা, ডাল, তারপর হচ্ছে একটা মাছ আসতেছে আর মুরগি আসতেছে। সো আমাদের খাবার দাবার সব আসতেছে এন্ড আমরা খাওয়া স্টার্ট করব।
আরে ছিল, উনি ছিল আপনার ছেলে মনে হয়। ওটা মনে হয় আজকে বার হয়ে গেছে। গ্রে কালার একটা গাড়ি ছিল না আপনার?
কোনটা কোনটা?
গ্রে কালার গাড়ি আছে না আপনার? এর আগে ওইটা নিচ্ছিলাম আমরা।
হ্যাঁ
ড্রাইভিং লাইসেন্স আছে?
ভাইয়ার আছে মনে হয়।
আচ্ছা, সমস্যা নাই, আমি বলি কোনো সমস্যা হলে নাম্বার কল করবেন।
ওকে
আর যদি পুলিশে ধরে মেরিনা বলবেন, শুধু হিমছড়িতে।
এ ভাইয়া, ওটা কি স্কুল নাকি? হ্যাঁ, ওটা কি স্কুল? এটা ওটা পাহাড়ের উপরে এটা কি? কার বাড়ি?
গাইজ, আমরা লোকেশন রেকিতে বের হয়ে গেলাম। প্রচন্ড বৃষ্টি, আমার ক্যামেরা সামহাও ঘোলা, পানি পড়তেছে, তোমরা দেখতে পাইতেছো। এবং এই পাশে পাহাড়ের ভিজুয়াল আছে, আর এই পাশে হচ্ছে ভাঙাচোরা রাস্তা। একটা পর্যটন এরিয়ার রাস্তা যদি এমন হয় তাহলে মা পর্যটকরা কিভাবে আসবে স্বতঃস্ফূর্ত ভাবে। আর ওই পাশে হচ্ছে সমুদ্র সৈকত। শুভ ভাই এখন বাইকটা চালাচ্ছে চমৎকার ভাবে, খুব ভালো ড্রাইভার, খুব সুন্দর রাইড করে উনি। গাড়ি, বাইক, বাস, ট্রাক সবই চালাইতে পারে।
গাইজ, এই চশমাটা কিনলাম, দেখো এটা আমার আগে ছিল, মাঝখানে চশমাটা ভেঙে গেছিল, দেন আবার কিনলাম। আজকে হোয়াইট টাইপের ফ্রেম আমার খুব ভালো লাগে, খুব পছন্দের। তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানাবা চশমাটা আমাকে কেমন লাগে। এই বাড়িটা হচ্ছে গাইজ শুটিং এর জন্য আমরা দেখছি, অলরেডি কথা বলতেছি। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের বাইক রাখা, সামনেই হচ্ছে sea beach, খুবই সুন্দর। যেই মানুষটা বানাইছে সে সত্যি কথা বলতে অনেক শৌখিন। সো আমরা এই বাড়িটাতে কথা বলতেছি, ওনারা দেওয়ার কিছুটা নিয়ত আছে, যদি হয়ে যায় তাহলে খুবই ভালো লাগে। চমৎকার আরেকটা লোকেশন গাইজ, তোমরা এই ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর হতে পারে একটা রাস্তা, এই পাশ দিয়ে হাঁটলে লিটারালি মন ভালো হয়ে যাওয়ার মতো। সো মাশাআল্লাহ, সৃষ্টি সত্যি সুন্দর, আবারও বলতে হচ্ছে। সো শুভ ভাই বাইকের জন্য বাইক নিয়ে দাঁড়ায় আছে, এখন আমি চলে যাবো ওই পারে। ওই পারে যে আমরা সন্ধ্যা হবার আগে আমাদের ব্যাক করতে হবে হোটেলে। সো আমাদের অনেক কিছু পাইছি, আমাদের এতিমখানা দরকার ছিল, আমাদের একটা বাড়ি দরকার ছিল, সো আমরা অনেক কিছু পাইছি আলহামদুলিল্লাহ।
জোছনার ওই পোল দিয়ে একলা মনের গান শুনে শুনে হৃদয় তোমার কথা, নীরব রাতে তোমার ছায়া।
কি নাম তোমাদের?
Arman Shiva Shiva
তোমার নাম সিফাত আর আরমান। তোমার নাম আরমান? আমার নামও কিন্তু আরমান, আমার নাম আরমান, বুঝছো?
হ্যালো, তুমি কেমন আছো?
ভালো আছে।
কি নাম তোমার?
আরমান
আর তোমার
শিবা
কি খেয়েছো তুমি দুপুরে?
দুপুরে কি খাইছো আজকে আরমান? মাছ, সাগরের মাছ নাকি? তোমরা সাগর থেকে মাছ উঠাও খাও, বাহ খুবই ভালো। পড়াশোনা করবা? পড়াশোনা করার ইচ্ছা আছে? কেন?
মোটর চাই, মোটর চাই,
বড় হয়ে কি হতে চাও? জেলে? জেলে মাছ ধরতে চাও বড় হয়ে? সাঁতার পারো? দুইজনেই সাঁতার পারো? এই বয়সে সাঁতার পারে ভাই, ভাবছেন?
হ্যাঁ,
আর আমি আরমান এবং সিফাত, তোমরা ভালো থেকো। হ্যাঁ, দরকারি।
আর কান দিয়া দাও,
তোমাদের কেমন লাগে এখানে থাকতে?
কান দিয়া দাও না, আর কান দিয়া দাও না, দিয়া
ভালো। কি দিব? টাকা? টাকা তো নাই সাথে। না, টাকা ইয়ে করো না, বাবা মার থেকে টাকা নিবা, ঠিক আছে? বাবা মা আদর করে, বাবা মারে বুঝিয়ে বলবা যে মা চকলেট খাবো, আব্বু চকলেট খাবো, বুঝছো? টাকা ইয়ে করবা না। আর মাছ ধরবা কিন্তু সাবধানে, অ্যাক্সিডেন্ট যেন না হয়,
দিয়া।
অ্যাক্সিডেন্ট যেন না হয়। আর আজে বাজে কোনো নেশা, বুঝছো? নেশা করো না, নেশা করো না, বুঝছো আরমান? আজে বাজে নেশা করো না, ভালো মানুষ হয়ে থাকবা। আরমান, তুমি আমার মিতা, তোমার নাম আমার নাম সেম, সিফাত। পেটিস টেটিস বেচে না, নাস্তা পুরি এগুলা খাবা, 30 টাকা দিব, দুজনে মিলা, দুই ভাই মিলা খাবা, ঠিক আছে? এই যে আমরা এখন যখন যাবো তখন তোমাদেরকে দিচ্ছি। তোমার বাবা কোথায় আরমান?
আপা
কোথায় কাজ করতে? ও আচ্ছা, মা? মা কই? ঘরে? ও তোমরা ঘরে যাবা কখন? ঘরে কখন যাবা? এখন মানে সন্ধ্যা হইলে? আচ্ছা আচ্ছা, বাবা মার কথা শুনবা, হ্যাঁ? যেটা বললে বুঝে বুঝাইবা, শুনবা, কথা শুনবা।
আচ্ছা, তোর না একটা ইউটিউব চ্যানেল আছে?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে, ও আপনি বলার আগে নাম বলে দিতেছি, arman prottoy vlogs। খুবই কমন নাম, খুবই সিম্পল নাম, বাট আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ভাইয়া। আর আপনার ইউটিউব চ্যানেল কোনোদিন হবেও না, এই ভিডিও যাবেও না ওই পর্যন্ত, আমার প্রমোশন হবে না আমি জানি।